আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ইসরায়েলের অহংকার মুহূর্তেই ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরানের হাইপারসনিক মিসাইল। শুরুতে সাধারণ মিসাইল দিয়ে হামলা চালিয়ে তেমন সাফল্য না পেলেও সুপারসনিকের জাদুতে এবার তছনছ হতে শুরু করেছে ইসরায়েলের সাজানো বাগান। হাইপারসনিক মিসাইল কি? এটি কিভাবে কাজ করে? কেন আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হাইপারসনিকের কাছে চরম মার খাচ্ছে? প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাইপারসনিক মিসাইল হলো এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যেটি শব্দের গতির চেয়ে কমপক্ষে পাঁচ গুণ দ্রুত ছুটতে পারে। এই হাইপারসনিক মিসাইল এতটাই দ্রুত চলে যে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো অনেক সময় একে শনাক্ত করে ধ্বংস করতে পারে না। প্রশ্ন হলো, কত দ্রুত ছুটতে পারে এই হাইপারসনিক মিসাইল? শব্দের গতি যেখানে ঘন্টায় বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার, সেখানে হাইপারসনিকের গতি ঘন্টায় ছয় হাজার একশো চুয়াত্তর কিলোমিটার বা তারও চেয়ে বেশি। একটি হাইপারসনিক মিসাইল এক হাজার কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, চলুন এবার দেখে নেই হাইপারসনিক মিসাইল কিভাবে কাজ করে। লঞ্চ প্যাড থেকে উৎক্ষেপণ করার শুরুতেই মিসাইলটি উচ্চ গতিতে বায়ুমণ্ডলে পৌঁছে যায়। এরপর ধীরে ধীরে সেখান থেকে গতি বাড়াতে থাকে। এমনকি রাডার ফাঁকি দিয়ে হঠাৎ দিক পরিবর্তন করতে পারে এই হাইপারসনিক মিসাইলটি। সবশেষ টার্গেটের উপর নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এই মারণাস্ত্র। চলুন এবার জানি কেন এতটা বিপজ্জনক এই হাইপারসনিক মিসাইল। হাইপারসনিকের উচ্চ গতির কারণে রাডারে এই মিসাইল শনাক্ত করা খুবই কঠিন। এছাড়া নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রয়েছে এই মিসাইলের। এমনকি পারমাণবিক বোমা বহনের সক্ষমতাও রাখে এই মিসাইলটি। বর্তমান মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর এর কাছে। ফলে বিশ্বের সবথেকে অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও ইরানের হামলা ঠেকাতে পারছে না ইসরায়েল। হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইরানের একের পর এক মিসাইল গিয়ে আঘাত করছে ইসরায়েলের বিভিন্ন সুরক্ষিত স্থানে, ভেঙে দিচ্ছে দেশটির সকল প্রতিরক্ষা ব্যবস্থা, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে সকল ইসরায়েলিদের সব অহংকার।
প্রিয় দর্শক, ইরান ও ইসরায়েলের যুদ্ধের সবশেষ খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।